মহাবিশ্বের বিশাল ক্যানভাসে গ্রহ নক্ষত্রের অবস্থান প্রতিদিন নতুন করে আঁকে আপনাদের ভাগ্য। আসুন জেনে নেওয়া যাক তারাদের ভাষা আজ আপনার জন্য কি বার্তা বয়ে নিয়ে আসতে চলেছে এবং কেমন যাবে আপনাদের আজকের দিনটি। আজ ১৬ই সেপ্টেম্বর ২০২৫ মঙ্গলবার পঞ্জিকা অনুসারে বিস্তারিত বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা ক্যালেন্ডারের প্রেক্ষাপটে এই সময়টি ভাদ্র মাসের শেষার্ধকে নির্দেশ করে, যা আশ্বিন মাসের আসন্ন আগমন এবং দুর্গাপুজোর প্রস্তুতির ইঙ্গিত দিচ্ছে। আজকের দিনে সূর্যদেব উদিত হবেন সকালবেলায় ৬টা বেজে ৬ মিনিটে প্রায় এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধেবেলায় ৬টা বেজে ২৫ মিনিটে। আজ চন্দ্রদেব উদিত হতে চলেছেন রাত্রিবেলা ১টা বেজে ২৭ মিনিটে, যেটি কিনা পরের দিন ১৭ই সেপ্টেম্বর পড়ে যাচ্ছে, এবং চন্দ্রদেব অস্ত যাবেন বৈকাল বেলায় ৩টে বেজে ৭ মিনিটে। আজকের তিথি রয়েছে দশমী তিথি, রাত্রি ১২টা বেজে ২১ মিনিট পর্যন্ত, যেটি কিনা পরের দিন ১৭ই সেপ্টেম্বর পর্যন্ত থাকতে চলেছে। এরপরে একাদশী তিথির সূচনা হবে। আজকের নক্ষত্র আদ্রা নক্ষত্র, সকালবেলায় ৬টা বেজে ৪৬ মিনিট পর্যন্ত। এরপরে পুনর্বসু নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে বরিয়ান যোগ, রাত্রিবেলা ১২টা বেজে ৩৪ মিনিট পর্যন্ত, যেটি কিনা পরের দিন ১৭ই সেপ্টেম্বর পর্যন্ত থাকতে চলেছে। এরপরে পরিক যোগের সূচনা হবে। আজকের করণ বণিজকরণ দুপুরবেলায় ১২টা বেজে ৫৩ মিনিট পর্যন্ত। এরপরে বৃষ্টিকরণ রাত্রিবেলা ১২টা বেজে ২১ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের দিনের বপকরণ তারপরে সূচনা হবে। আজকের শুভ মুহূর্ত, এই দিনে কিছু শুভ মুহূর্ত রয়েছে, যেমন সকালবেলায় ৬টা বেজে ৬ মিনিট থেকে ৬টা বেজে ১৩ মিনিট পর্যন্ত। এই ব্রহ্ম মুহূর্তে আপনারা যদি প্রাণায়াম অথবা মেডিটেশন করে থাকেন, আপনারা কিন্তু বিশেষভাবে লাভবান হতে চলেছে। আর আজকের শুভ মুহূর্ত রয়েছে সকালবেলায় ৬টা বেজে ৪৬ মিনিট থেকে ৮টা বেজে ২৯ মিনিট পর্যন্ত। আর রয়েছে সকালবেলায় ১০টা বেজে ৪৯ মিনিট থেকে ১টা বেজে ৭ মিনিট পর্যন্ত। আর রাত্রিবেলা থাকতে চলেছে ৭টা বেজে ৪৬ মিনিট থেকে ৯টা বেজে ২১ মিনিট পর্যন্ত। আজকের দিনের অন্যান্য শুভ যোগ, এই দিনে অমৃত সিদ্ধি যোগ বিদ্যমান থাকতে চলেছে। আজকের অশুভ সময়কাল, আজকে রয়েছে রাহুকাল বৈকাল বেলায় ৩টে বেজে ২০ মিনিট থেকে বৈকাল বেলায় ৪টে বেজে ৫৩ মিনিট পর্যন্ত। আজকের যমগণ্ডকাল থাকতে চলেছে সকালবেলায় ৯টা বেজে ১১ মিনিট থেকে সকালবেলা ১০টা বেজে ৪৩ মিনিট পর্যন্ত। আজকের গুলিকাল দুপুরবেলা ১২টা বেজে ১৬ মিনিট থেকে দুপুর ১টা ৪৮ মিনিট পর্যন্ত।
অন্যান্য অশুভ যোগ, এই দিনে ভদ্র এবং বৃষ্টিকরণ দুপুর 12টা বেজে 53 মিনিট থেকে রাত্রি 12টা বেজে 21 মিনিট পর্যন্ত। আর আজকে পরিক যোগ এবং আদল যোগ বিদ্যমান থাকবে, যা সাধারণত অশুভ বলে বিবেচিত হয়ে থাকে। আজ 16ই সেপ্টেম্বরের বিশেষ ঘটনাবলী এবং উৎসব নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে রয়েছে দশমী শ্রাদ্ধ। এই দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধর্মীয় ঘটনা হলো পিতৃপক্ষের দশমী শ্রাদ্ধ। এই দিনটি সেই সব প্রয়াত পূর্বপুরুষদের আত্মার শান্তির উদ্দেশ্যে শ্রাদ্ধকর্মের জন্য নির্ধারিত। কন্যা রাশি ভিগো, 16 সেপ্টেম্বর 2025 মঙ্গলবার কন্যা রাশি জাতক জাতিকাদের অথবা কন্যা লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের এই দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান আপনাদের জীবনে কেমন প্রভাব ফেলতে চলেছে চলুন জেনে নিই। আজ আপনার রাশি অধিপতি হলেন বুধ গ্রহ মার্কিউরি। অবস্থান আপনাকে বুদ্ধিমত্তা এবং বিশ্লেষণ ক্ষমতাকে বহু গুণে বাড়িয়ে তুলতে চলেছে। চন্দ্রের অবস্থান আপনার আর্থিক দিক এবং ব্যক্তিগত জীবনে প্রভাব ফেলতে চলেছে। এটি আপনার দিনটিকে মিশ্রভাবে প্রভাবিত করে তুলতে চলেছে। কেমন যাবে এই দিনটি? আজকের দিনটি আপনার জন্য মিশ্র ফলদায়ী হতে চলেছে। আপনার বিশ্লেষণ ক্ষমতা এবং সূক্ষ্ম পর্যবেক্ষণ আপনাকে অনেক কঠিন কাজ সহজেই সম্পন্ন করতে সহায়তা করবে। তবে অতিরিক্ত পারফেকশনিজমের থেকে আপনারা একটু দূরেই থাকুন। আপনারা আজকের দিনে কাজে জাস্ট মনোযোগ দিন, এতে আপনারা কিন্তু ভালো ফল পাবেন। শান্ত এবং বাস্তবতাবাদী হয়ে কাজ করলে ভালো ফল কিন্তু পেতে চলেছেন। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? যারা বিজনেসম্যান আছেন তাদের জন্য আজকের দিনটি বিশেষভাবে ভালো হতে চলেছে। আপনার পরিশ্রমের ফল আপনারা পাবেন। নতুন কোনো চুক্তি বা প্রকল্প নিয়ে আলোচনা করতে পারলে এটি একটি কিন্তু উপযুক্ত সময়। তবে কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে অভিজ্ঞ ব্যক্তিদের পরামর্শ নিয়ে নেবেন। ঠান্ডা মাথায় বিচার বিশ্লেষণ করবেন। লেনদেনের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা কিন্তু অত্যন্ত প্রয়োজনীয়। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? যারা কর্মরত আছেন তাদের জন্য আজকের দিনটি মধ্যম প্রকৃতির। কর্মক্ষেত্রে আপনার কাজের স্বীকৃতি মিলবে। সহকর্মীদের সাথে আপনাদের সম্পর্ক ভালোই থাকতে চলেছে। তবে অতিরিক্ত কাজের চাপ আসতে পারে, যা সামলাতে একটু আপনাদের ধৈর্য ধরতে হতে পারে। কোনো গুরুত্বপূর্ণ ফাইল বা ডকুমেন্টস হারিয়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে, তাই একটু সতর্কতার সাথে আজকের দিনে কাজ করুন। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য দিনটি বিশেষভাবে ভালো। পড়াশোনায় মনোযোগ বিশেষভাবে প্রবল থাকবে। কোনো কঠিন বিষয় নিয়ে যদি আজকের দিনে পর্যালোচনা করতে চান তাহলে কিন্তু করতে পারেন, সেটি কিন্তু ভালোভাবে আপনারা জ্ঞান অর্জন করতে পারেন। আজকের দিনে আপনাদের অতিরিক্ত পড়ার চাপ থাকতে পারে, তাই আজকের দিনে আপনারা পড়াশোনার জন্য একটি শান্ত নিরিবিলি পরিবেশ বেছে নিন এবং এক মনে পড়াশোনা করে যান। আর্থিক দিক থেকে দিনটি কেমন? অর্থের দিক থেকে দিনটি অত্যন্ত শুভ। অপ্রত্যাশিত উৎস থেকে আজকের দিনে অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। তবে একটি খারাপ ব্যাপার হলো আজকের দিনে আপনাদের খরচও ঘিরে ধরতে পারে, তাই বাজেট মেনটেন করে কিন্তু খরচ করবেন, সেদিকে একটু সতর্ক থাকা অত্যন্ত জরুরি। দ্রুত কোনো সিদ্ধান্ত নেবেন না। আর্থিক লেনদেনের ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করা অত্যন্ত প্রয়োজনীয়। প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? পারিবারিক জীবনে ছোটখাটো সমস্যা আপনাদের দেখা দিতে পারে। ভুল বোঝাবুঝি এড়াতে কথাবার্তায় সংযম বজায় রাখুন। যতটা কথাটা প্রয়োজন ততটা ইউজ করবেন, বেশি ইউজ করা প্রয়োজনীয় নয়, কারণ এ থেকে আপনাদের ব্যাঘাত ঘটতে পারে আজকের দিনে। আজকের দিনে আপনাদের সঙ্গীর সঙ্গে খোলামেলা আলোচনা করা অত্যন্ত প্রয়োজনীয়। এতে আপনাদের সম্পর্কে আরো মজবুত এবং মধুর হয়ে উঠবে। স্বাস্থ্যের দিক থেকে দিনটি কেমন? স্বাস্থ্য নিয়ে কিছুটা সচেতন থাকা আপনাদের প্রয়োজনীয়। হজমের সমস্যা আপনাদের ঘিরে ধরতে পারে। বাইরের খাবার এড়িয়ে চলুন এবং পর্যাপ্ত জল সময় সময় মতো সেবন করুন। আজকের দিনে আপনাদের মানসিক চাপ কমাতে সকালবেলা ধ্যান অথবা হালকা মেডিটেশন করতে পারেন। এতে আপনাদের শরীর কিন্তু যথেষ্ট সতেজ এবং অ্যাক্টিভ থাকবে। আজ আপনাদের শুভ রং থাকতে চলেছে সবুজ এবং ধূসর। এই রঙের আপনারা শুদ্ধ বস্ত্র অথবা রুমাল আজকের দিনে ব্যবহার করলে আপনারা কিন্তু ইতিবাচক শক্তির আকর্ষণ ঘটাবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা 5 এবং 6। প্রতিকার: প্রতিদিন সকালে ভগবান গণেশজির পুজো করুন এবং গোমাতাকে খাবার খাওয়ালে আপনাদের সকল বাধা বিপত্তি সহজেই দূর হয়ে যাবে এবং আপনারা সফলতার দিকে এগিয়ে যাবেন। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও থেকে বিশেষ উপকার পেয়ে থাকেন এবং আপনাদের লাইফস্টাইল আস্তে আস্তে উন্নতি ঘটতে থাকে, তাহলে আমাদের নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আজ হলদিয়া এবং কলকাতা অঞ্চলে 16 সেপ্টেম্বর 2025-এ হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চলটি, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম ভাটাটি আসতে চলেছে ভোরবেলায় 7টা বেজে 25 মিনিটে প্রায়, এবং প্রথম জোয়ারটি আসবে দুপুরবেলায় 2টো বেজে 20 মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে রাত্রিবেলা 9টা বেজে 2 মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি আসবে রাত্রিবেলা 2টো বেজে 40 মিনিটে আনুমানিক। আজকের দিনে কলকাতা অঞ্চলে যে প্রথম ভাটাটি আসতে চলেছে ভোরবেলায় 6টা বেজে 53 মিনিটে এবং প্রথম জোয়ারটি আসবে দুপুরবেলায় 2টো বেজে 5 মিনিটে। আজকের দিনের দ্বিতীয় যে ভাটাটি আসতে চলেছে রাত্রিবেলা 8টা বেজে 43 মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি আসবে রাত্রিবেলা 2টো বেজে 42 মিনিটে। বন্ধুরা, এই সময়গুলি আনুমানিক এবং আবহাওয়া ও অন্যান্য প্রাকৃতিক কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই রকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।